হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানব নতুন এক অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকেন্সি সম্পর্কে। এই অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকেন্সিটি এসেছে Hooghly Cochin Shipyard Limited থেকে। এই Hooghly Cochin Shipyard Limited Cochin Shipyard লিমিটেডের একটি সাবসিডারি কোম্পানি। এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিরত্ন এ ক্যাটাগরি কোম্পানি। যে সমস্ত ITI পাস আউট স্টুডেন্ট আছো, যারা 2021 সালে, 2022, 2023, 2024 ও 2025 সালে ITI পাস করেছো, সেই সমস্ত ITI ক্যান্ডিডেটরা এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল। এবং এর সাথে সাথে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা বা ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল থাকতে হবে, তবেই তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা জানব এখানে অ্যাপ্লাই করতে গেলে educational qualification, age limit, application date, application fees, selection process, stipend এই সম্পর্কে আমরা জানব এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে। প্রথমত এই অ্যাপ্রেন্টিসশিপ এটি একটি 1 ইয়ারের ট্রেনিং, এটি কোনো গভর্নমেন্ট বা পার্মানেন্ট জব না। এখানে এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং চলাকালীন তোমাদের মান্থলি একটা স্টাইপেন্ড দেওয়া হয়ে থাকে। এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কমপ্লিট হলে তোমাদের একটা এখান থেকে শুধু সার্টিফিকেট প্রোভাইড করা হয়ে থাকে। এটি পার্মানেন্ট জব না, এটি একটি 1 ইয়ারের ট্রেনিং। যে সমস্ত স্টুডেন্টরা electrician, painter, mechanic diesel, pipe fitter, plumber এই সমস্ত ট্রেড নিয়ে যারা ITI পাস করেছো, তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল। এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে 5টি, ইলেকট্রিশিয়ানের 2টি, পেন্টার জেনারেল আর পেন্টার মেরিনের একটি, মেকানিক ডিজেলের একটি, পাইপ ফিটার আর প্লাম্বারের একটি। তোমরা এখানে একটা স্টাইপেন্ড পেয়ে থাকবে, সেই অ্যামাউন্ট হচ্ছে 11,000 টাকা পার মান্থ। এখানে অ্যাপ্লাই করতে গেলে এডুকেশনাল কোয়ালিফিকেশানে তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে, তার সাথে ITI থাকতে হবে, তাহলেই তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে অ্যাপ্লাই করার জন্য এজ লিমিট মিনিমাম 18 বছর এজ থাকতেই হবে। আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা আছে, এটি আমাদের অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টের যে রুলস আছে 1992, সেই অনুযায়ী তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড থাকতে হবে। এখানে যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ডিউরেশন থাকবে সেটি হচ্ছে 1 ইয়ারের। কেউ যদি আগে কোনো কোম্পানি থেকে বা আদার্স কোনো গভর্নমেন্ট সেক্টর থেকে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো, তাহলে কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না। সিলেকশন প্রসেস তোমাদের যারা ITI পাস করেছো 2021, 22, 23, 24 ও 25 সালের স্টুডেন্টরা এবং তার সাথে ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গলের, তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ শুধু তারাই এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। এই যে ফাইনাল যে মেরিটটা তৈরি হবে, এই ফাইনাল মেরিট হচ্ছে তোমাদের ITI-এর যে ফাইনাল মার্কস আছে সেই মার্কসের বেসিসে তোমাদের ফাইনাল মেরিট হয়ে থাকবে। এবং তার সাথে শর্টলিস্টের যে সমস্ত ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু ভেরিফিকেশানের জন্য ডাকা হবে। সেই সময় original documents, age proof, qualification certificate সব শো করতে হবে। এরপরে দেখব কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এই যে registration and submission of application, এই ফর্ম ফিল আপটি করতে হবে তোমাদের অনলাইন মোডে। তোমাদের এই যে লিঙ্কটা আছে এটি হচ্ছে একটি গুগল ফর্মের লিঙ্ক। এই গুগল ফর্মের এখানে ক্লিক করলে এই গুগল ফর্মে গিয়ে তোমাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে। যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, যে details, application details, email ID, phone number, এগুলো কিন্তু সব ঠিকঠাক মতো দেবে। কারণ তোমাদের যে ফাইনাল মেরিট বা কারো যদি ডকুমেন্ট ভেরিফিকেশানে কল আসে তাহলে কিন্তু এটা ইমেলের থ্রুতেই যাবে। Marksheet, certificate, Aadhaar card, all documents একসঙ্গে মার্জ করে একটি PDF ফরম্যাটে বানিয়ে নিতে হবে, যে PDF format যেন 10 MB-র উপরে না হয়। এই ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে 19শে ডিসেম্বর 2025 সাল থেকে 8ই জানুয়ারি 2026 সাল পর্যন্ত এটি অনলাইন অ্যাপ্লিকেশান তোমরা করতে পারবে। এ হচ্ছে তোমাদের গুগল ফর্ম। এই গুগল ফর্মে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এই PDF থেকে তোমরা গুগল ফর্মের লিঙ্কটা কপি করে গুগলে ডাইরেক্ট পেস্ট করলেই এই গুগল ফর্মটা ওপেন হয়ে যাবে। সেখানে গিয়ে তোমরা ডিটেলসটা ফিল আপ করে নিতে পারো। তাছাড়া তোমরা ডাইরেক্ট Hooghly Cochin Shipyard Limited অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অপশানে গিয়ে লাস্টের দিকে দেখবে ই অ্যাপ্রেন্টিসশিপ বলে একটা অপশান থাকবে। সেই ই অ্যাপ্রেন্টিসশিপ অপশানে নিচের দিকে দেওয়া আছে দেখবে যে অ্যাপ্রেন্টিসশিপ Hooghly Cochin Shipyard Limited অ্যাপ্রেন্টিসশিপ, সেখানে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট গুগল ফর্মটা পেয়ে যাবে। আর এখানে ফর্ম ফিল আপ করতে কোনো অ্যাপ্লিকেশান ফিস লাগবে না। এই পিডিএফটি তোমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে PDF download করে নিয়ে তোমাদের যে গুগল ফর্মের লিঙ্কটা আছে সেটাকে কপি করে নিতে পারবে। সব দেখে ফিল আপ করবে, যখন যেই ডিটেলসটা চাইবে সেই ডিটেলসটা সঠিকভাবে দেবে, তারপরেই ফাইনাল সাবমিটটা করবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে অ্যাপ্রেন্টিসশিপ রিগার্ডিং বা ITI regarding যে সমস্ত পার্মানেন্ট বা গভর্নমেন্ট জব বা অ্যাপ্রেন্টিসশিপ বা কন্ট্রাকচুয়ালের যদি জবের ভ্যাকান্সির আপডেট থাকে সেগুলো এই ITI Free Study Hub সব কিছুই পেয়ে যাবে। এর সাথে তোমাদের এই পিডিএফটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর কারো যদি কোনো কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে তাহলে সে কমেন্ট করতে পারো।